ঢাকা শহরে এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু পাওয়া ভাগ্যের ব্যাপার। এই ফ্ল্যাটের চারপাশে হচ্ছে উন্মুক্ত। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আজকে ঢাকা শহরে প্রচুর কুয়াশা পড়ছে, তারপরেও দেখেন এই ফ্ল্যাটের ভিতরে কি পরিমাণে আলো আছে, কোনো লাইট জ্বালানো কিন্তু নাই। আর যখন রোদ উঠবে তখন কিন্তু এর আলোর পরিমাণ আরও বেড়ে যাবে। এবং তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন। ডিপ টিউবওয়েল বা সাবমার্সিবল পাম্প যেটা বলে, এখানে আর কি করা আছে, এখানে এখানে করা আছে। তো সেক্ষেত্রে আল্লাহ না করুক ওয়াসার পানি কখনো না আসলে এটা দিয়ে আপনারা সবসময় চালাতে পারবেন। এটা কিন্তু বড় একটা সুবিধা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঢাকা শহরে বর্তমানে যদি আপনারা একটা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট কিনতে যান, আমার মনে হয় না কোনো ফ্ল্যাটে তিতাসের বৈধ গ্যাস পাবেন। কারণ তিতাসের গ্যাস তো সরকার অলরেডি পনেরো বছর আগে বন্ধ করে দিছে। বাট আজকে আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এটা একেবারে ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট, আর এখানে কিন্তু আপনারা তিতাসের বৈধ গ্যাস পেয়ে যাচ্ছেন। আজকে আপনাদের চমৎকার একটি রেডি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটের সুবিধা অনেক, অবশ্যই ফুল ভিডিওটি ভালো করে দেখবেন এবং আশা করি আপনাদের সবারই এক দেখাতে এই ফ্ল্যাটটি পছন্দ হয়ে যাবে। ফ্ল্যাটের চারপাশে মোটামুটি উন্মুক্ত, দুই পাশে টোটালি উন্মুক্ত এবং দুই পাশে হচ্ছে প্রায় আট থেকে দশ ফিটের মতো গ্যাপ আছে। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এবং আজকে অনেক কুয়াশা পড়ছে ঢাকাতে, ওই ধরনের কোনো রোদ নেই, তারপরেও দেখেন কি পরিমাণে আলো আছে প্রতিটা রুমে। এই ফ্ল্যাটটি পড়েছে মিরপুর সেকশন ছয়, ব্লক সি, রোড নাম্বার নয়, মেট্রো রেলের যে পিলার আছে দুশো পঁচিশ ছাব্বিশ, এর ঠিক মাঝখান দিয়ে হচ্ছে নয় নাম্বার রোড, হাউস নাম্বার হচ্ছে চোদ্দো, বিল্ডিংটি হচ্ছে জি প্লাস নাইন। যে ফ্ল্যাটটি বিক্রি হবে ওটা জি প্লাস সিক্সে পড়েছে। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। সব থেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস ব্র্যান্ড নিউ ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন, সাথে একটি কার পার্কিং। টপ ফ্লোরে একটি কমিউনিটি হল আছে, ওখানে আপনাদের বিয়ে শাদী প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম করতে পারবেন। তাছাড়া এই ওনার যারা আছেন এই বিল্ডিংয়ে, তারা ওখানে তাদের মিটিং করতে পারবেন। ওখানে একটা বাগান করা হবে, বসার ব্যবস্থা করা হবে, বিকালে আপনারা চা নাস্তা ওখানে বসে খেতে পারবেন। টপ ফ্লোরে আপনার একটা মোবাইল নেটওয়ার্কিং টাওয়ার বসানো হবে। তো ওটা থেকে যে আয়টা হবে ওটা হচ্ছে আপনার কমন যে সার্ভিস চার্জ ওটার সাথে ইনক্লুডেড হবে। মানে আপনার মাসে হয়তো বা পাঁচ হাজার টাকা সার্ভিস চার্জ আসে, সেক্ষেত্রে আপনার হয়তো দুই থেকে আড়াই হাজার টাকা দিতে হতে পারে, কারণ ওখান থেকে তো আপনাদের একটা ইনকাম হবে। তো এটা কিন্তু একটা ভালো সুবিধা।
এই ফ্ল্যাটে আপনারা কীভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মেইন রোডে, সোজা হচ্ছে মিরপুর সেকশন ছয় নয় নম্বর রোড। সোজা গিয়ে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হাতের ডানে হচ্ছে বিল্ডিংটি, ওই বিল্ডিংয়ের লিফটে সিক্সে ফ্ল্যাটটি বিক্রি হবে। আর একটু সহজভাবে যদি বলি, এটা হচ্ছে মেট্রো রেলে দুশো ছাব্বিশ নাম্বার পিলার, আর এই পাশে হচ্ছে দুশো পঁচিশ নাম্বার পিলার। তো এই দুই পিলারের মাঝখানে কিন্তু আপনার এই রোডটা পড়েছে। তো খুবই সহজ একটা ঠিকানা। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সেই পাচ্ছেন মিরপুর দশ মেট্রো রেল স্টেশন। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে মিরপুর এগারো মেট্রো রেল স্টেশন, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা যে কোনো স্টেশনে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে যেতে পারবেন। আর এই মেন রোডে আপনারা বাংলাদেশে নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন, রেস্টুরেন্ট পাবেন, সুপার শপ স্বপ্ন পাবেন, অলোক হসপিটাল পাবেন, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পাবেন।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা, এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন একটি building. Almost ninety eight percent কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, টু পার্সেন্ট কাজ বাকি আছে এবং অলরেডি অনেক ফ্ল্যাট ওনার এখানে উঠে গিয়েছেন। খুবই সুন্দর একটি বিল্ডিং এবং ডেভেলপার কোম্পানি অনেক ভালো। ওনারা ছত্রিশ মাসের টাইম নিয়েছিলেন, বাট তিরিশ মাসের মধ্যেই কিন্তু এই বিল্ডিংটি অলমোস্ট কমপ্লিট করে ফেলছেন। সামনের রোডটা হচ্ছে চল্লিশ ফিটের রোড, এখানে তিন চারটা গাড়ি আপ ডাউন করতে পারে। দুই পাশে হচ্ছে ওয়াকওয়ে। আর এদিকে কিন্তু আমরা এখন দুপুরের দিকে আছি। এখানে মূলত সকাল ছটা থেকে বাজার বসে। বাজারের জন্য আপনাদের দূরে যেতে হবে না, এখানে প্রচুর পরিমাণে দোকান বসে। আর এই যে এদিক দিয়ে আমরা আসছি মেট্রো রেলের পিলার হয়ে, এদিকে হচ্ছে আপনার মিরপুর দশ, এদিকে হচ্ছে মিরপুর এগারো। তো এদিক দিয়ে কিন্তু আমরা ঢুকছি। এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হাতের ডানে হচ্ছে এই বিল্ডিংটা। তো যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কারণ আপনি হেঁটেই কিন্তু বাস স্ট্যান্ড বা মেট্রো রেলে যেতে পারবেন। আপনাদের এই জন্য এক্সট্রা কোনো রিক্সা ভাড়া লাগবে না এবং খুব অল্প সময় যেতে পারবেন। আর বিল্ডিংটির চারপাশে যথেষ্ট জায়গা ছাড়া আছে, এই পাশে দেখেন, ওই পাশে বলেন, পিছনে বলেন। আর বাকিটা আমি উপরে গিয়ে আপনাদের দেখিয়ে দিব। আর টুকটাক ফিনিশিংয়ের কাজ বাকি আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই ফ্ল্যাটের সাথে একটা পার্কিং পাবেন আপনারা, এই যেখানে টাইলস এনে ফেলছে, এই যে পার্কিং টাইলস এখানে করা হবে। তো এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, কোনো লাইট জ্বালানো নেই দেখেন, এবং বাইরে হচ্ছে কুয়াশা, তারপরও প্রচুর আলো কিন্তু আপনার এই নিচে আছে দেখেন।
আর এদিকে হচ্ছে আপনার সিঁড়ি, আর এই পাশে হচ্ছে আপনার লিফট। এখানেও লাইট জ্বালানো নেই, বাইরে কুয়াশা, তারপরেও দেখেন যথেষ্ট আলো আছে, মানে একেবারে খোলামেলা পরিপূর্ণ একটি ফ্ল্যাট। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম। আর সব থেকে প্লাস পয়েন্ট ডিপ টিউবওয়েল বা সাবমার্সিবল পাম্প যেটা বলে, এখানে আর কি করা আছে, এখানে এখানে করা আছে। তো সেক্ষেত্রে আল্লাহ না করুক ওয়াসার পানি কখনো না আসলে এটা দিয়ে আপনারা সবসময় চালাতে পারবেন, এটা কিন্তু বড় একটা সুবিধা। তো আমরা বর্তমানে লিফটে সিক্সে আছি। তো যেহেতু আন্ডার কনস্ট্রাকশন একটি ফ্ল্যাট, একটু ধুলাবালি পড়ে আছে, তো এগুলো তো ক্লিন করলে একবারে সুন্দর হয়ে যাবে। তো আমরা বর্তমান যে অবস্থাতে আছে ওই অবস্থাতে এই দেখাচ্ছি। এটা মূলত আপনার বিক্রি হবে প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, আর এই পাশে হচ্ছে দুইটা ইউনিট, এই পাশে হচ্ছে লিফট। লিফটের কাজ কিন্তু চলমান, খুব শীঘ্রই লিফট লাগিয়ে ফেলা হবে। আর এখানে কিন্তু একটি স্পেস আছে আপনাদের শু সেল বা যে কোনো কিছু চাইলে কিন্তু এখানে আপনারা রাখতে পারবেন, ওই পাশেও কিন্তু আপনারা চাইলে রাখতে পারবেন। তো এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে আপনার দরজা, মেইন গেট আর কি। ঢুকে কিন্তু আপনারা এখানে ড্রয়িং রুম পাচ্ছেন, ভালো বড় একটা ড্রয়িং রুম। আমি একটু এই পাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই টোটালটাই হচ্ছে ড্রয়িং রুম, ভালো বড়। আর যেহেতু এখানে রঙের কাজ চলতেছে, এখানে একটু রঙের সরঞ্জাম দিয়ে আছে, তো এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতে একটু অড দেখাচ্ছে, ক্লিন করলে আরও ভালো লাগতো আর কি। তো এটা তো আপনারা জানেন যে নতুন ফ্ল্যাটে এই ধরনের একটু থাকেই, এটা তারা ক্লিন করে নিবে আর কি, সমস্যা নেই। তো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, আর এই পাশ হচ্ছে ডাইনিং রুম। এবং আজকে দেখেন ঢাকা শহরে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে, আমি একটু আপনাদের দেখাই। বাইরে কিন্তু টোটালি কুয়াশা, কোনো রোদের আলো কিন্তু নাই। দেখেন কোনো রোদের আলো নাই, এই যে দেখেন কোনো রোদের আলো নেই। তারপরও দেখেন এই ফ্ল্যাটে কি পরিমাণে আলো আছে। এবং এই বাসা থেকে ওই বাসার গ্যাপ মিনিমাম বিশ বাইশ ফিট এরকমই হবে। এবং এই বিল্ডিংটা আর কখনো উপরে উঠবে না, এদিকটা সবসময় আপনার আলো বাতাস পাবেন। দেখেন এখনও কিন্তু এই ঠান্ডার দিনে বাতাস আসতেছে। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আশা করি ভিডিওটা দেখলে আশা করি আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। দেখেন প্রচুর আলো, কোনো লাইট জ্বালানো নেই, তারপর প্রচুর আলো। আর এদিকে হচ্ছে আপনার একটা ফুল ফেস জানালা আছে, ওই পাশে হচ্ছে ভয়ের সাড়ে চার পাঁচ ফিটের ভয়ের, এদিক দিয়ে আপনাদের আলো বাতাস আসবে। তো আজকে যখন আমার এখানে আসার কথা, সকালে কুয়াশা ছিল, আমি আবার মনে মনে ভাবতেছিলাম যে এই কুয়াশায় কি ফ্ল্যাটের লুকস ভালো আসবে কি না। মালিকের ফোন দিলাম, তো উনি বললো যে ভাই সমস্যা নেই, আমার ফ্ল্যাট খোলামেলা, ভিডিও সুন্দর আসবে, সমস্যা নেই, আসেন। তো আসলেই সেটা সত্য, এসে এখানে এসে দেখলাম আর কি। তো এই গেল ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে একটা মাস্টার বেড।
মাস্টার বেডটা কিন্তু বেশ বড়, দেখেন বেশ বড় মাস্টার বেড। আর এই ফ্ল্যাটে কিন্তু রঙের কাজ, তারপরে কম বেশ সব কাজই কমপ্লিট, আপনি চাইলে এখনই থাকতে পারবেন। এখানে একটা ফুল ফেস জানালা পাচ্ছেন। আর এদিকে ভালো একটা গ্যাপ, প্রায় বিশ পঁচিশ ফিটের একটা গ্যাপ আছে। পাশাপাশি এই বিল্ডিংটা আর উপরে উঠবে না, তো এদিক দিয়ে কিন্তু আপনার সারা জীবনে আলো বাতাস পাবেন। এটা হচ্ছে আপনার বারান্দা, ছোট একটা বারান্দা। এদিকেও ভালো গ্যাপ পাচ্ছেন, এই পাশেও প্রায় ভালো গ্যাপ পাচ্ছেন, প্রায় এখান থেকে মনে হয় চার পাঁচশো ফিট গ্যাপ। এদিক দিয়ে ভালো আলো বাতাস আপনারা পাবেন। তো এই হচ্ছে দেখেন বেডরুমটা। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এখানে বেসিন, আয়না, কমোড সবই লাগানো হয়ে গিয়েছে, ফুললি টাইলস করা। আর এটার ক্যাটডোরটা হচ্ছে বাইরে তারা দিয়েছেন আর কি। তো এইগুলো মাস্টার বেড। দেন হচ্ছে আরেকটা মাস্টার বেড, এটা একটু পিছনে পড়েছে, তারপরও দেখেন এই রুমও আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই পাশে ফুল ফেস জানালা, সামনে হচ্ছে বারান্দা, আর এই পাশে হচ্ছে ভয়েড। এখানে সাড়ে চার পাঁচ ফিট গ্যাপ আছে, এদিকে যথেষ্ট আলো বাতাস পাবেন। এটা হচ্ছে বারান্দা, ওই বারান্দা থেকে এই বারান্দাটা আবার একটু বড়। এ হচ্ছে বারান্দা। এই বাসার এই বাসার গ্যাপ প্রায় দশ বারো ফিট হবে, এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার attach bathroom, fully tiles, high commode, basin, এই যে দেখতে পাচ্ছেন। আর এটারও ক্যাটডোর হচ্ছে বাইরে তারা দিয়েছে। তো এই গেল হচ্ছে দুইটা বেডরুম। এটা তো ড্রয়িং রুম আর এটা ডাইনিং, আমি দেখাইছি আপনাদের। আর এই পাশে হচ্ছে আপনার কিচেন। কিচেনটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, এবং এই যে দেখেন তিতাসের যে লাইন অলরেডি টানা আছে। আর এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ের গ্যাপ বিশ বাইশ ফিট হবে, পাশাপাশি এটার উপর উঠবে না। তো এদিক দিয়ে সারা জীবন আপনার আলো বাতাস পাবেন। দিনের বেলাতে আপনাদের কিচেনও লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমও দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপর কি পরিমাণে আলো। ভ্যাসিন পাচ্ছেন, আয়না পাচ্ছেন, প্যান পাচ্ছেন। এদিকে আলাদা একটা ভ্যাসিন আছে হাত দেওয়ার জন্য। এখানে আয়না পাচ্ছেন, ফুললি টাইলস করে এই পাশে, এই পাশে ক্যাটডোর। আর এটা হচ্ছে গেস্ট বেড বা চাইল্ড বেড বলতে পারেন। এই রুমেও আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, দুই পাশে দুইটা ফুল ফেস জানালা আছে।
যেমন এই পাশের বিল্ডিং, এটা তো আর কখনোই উপরে উঠবে না, তো এদিক দিয়ে সবসময় আপনারা আলো বাতাস পাবেন। পাশাপাশি এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ের গ্যাপ আছে অলমোস্ট পনেরো ফিটের মতো। আবার সেম এখানেও এই বিল্ডিং আর কখনো উপরে উঠবে না, তো এদিক দিয়ে আপনারা সবসময় আলো বাতাস পাবেন। তো বর্তমানে আমরা ছাদে আসছি। ছাদে উঠে হাতের বামে হচ্ছে কমিউনিটি হল দেখতে পাচ্ছেন। এখানে ছোটোখাটো প্রোগ্রাম, তারপর হচ্ছে এই বিল্ডিংয়ের মিটিং, মসজিদ, এই হিসেবে হয়তো ইউজ করতে আপনারা পারবেন। এখানে একটা অ্যাটাচ ওয়াশরুমও করা আছে। আর এটা হচ্ছে ছাদ, এখনো কাজ কমপ্লিট হয় নাই, ফ্লোর টাইলস শুধু করা হয়েছে। এখানে আপনার বাগানের ব্যবস্থা করা হবে, বসার ব্যবস্থা করা হবে, অনেক কিছুই করা হবে। আপনার এটা যখন ফিজিক্যালি আসবেন তখন মালিক আপনাদের এটা বুঝিয়ে দিবে যে এখানে কি কি করা হতে পারে।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। আসলে পছন্দ হওয়ার মতো একটি ফ্ল্যাট। এই ধরনের খোলামেলা ফ্ল্যাট আপনারা খুবই কম পাবেন এবং তিতাসের বৈধগ্যাস পাচ্ছেন, সরাসরি মালিকের কাছে কিনতে পারতেছেন, আপনাদের এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছুই কিন্তু আপনারা দুই থেকে দশ মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন। স্কলাস্টিক স্কুল পাবেন, তারপর হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট স্কুল পাবেন, বিইউপি ইউনিভার্সিটি পাবেন, তাছাড়া পাচ্ছেন এমএসটি। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে পাচ্ছেন Alok hospital, popular diagnostic centre. যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে মেইন রোড, ওখানে অ্যাভেলেবেল বাস পাবেন। ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজে চলে যেতে পারবেন। তাছাড়া মেট্রো রেলের দুটি স্টেশন, মিরপুর দশ এবং আপনার মিরপুর এগারো, এখান থেকে খুবই কাছাকাছি অবস্থিত। মেট্রো রেলে চড়ে আপনারা কিন্তু মতিঝিল, গুলিস্তান, উত্তরা খুব সহজেই চলে যেতে পারবেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন আসি প্রাইজে। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য, পার্কিং, তিতাসের বৈধ গ্যাস, ইউটিলিটি, এগুলো সব কিছু সহ মালিক দাম চাচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা অনার করবে। আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন, পছন্দ হবে, তখন মালিকদের সাথে বসে আলোচনার সাপেক্ষে কিছুটা কমিয়ে নিতে পারেন। তো স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।